নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম কাঁচা আমের ললিপপ আইসক্রিম, যেটা খেতে কিন্তু এই গরমে অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে একটা আম নিয়ে নিয়েছি, আমি কম পরিমাণে বানাবো তাই একটা নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। আমটা আমি খোসা ছাড়িয়ে ছোটো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমটা আমি মিক্সচার জারে দিয়ে জল ছাড়া পেস্ট করে নেব। আমটা মিহি করেই পেস্ট করতে হবে। আমটা পেস্ট করে নিয়েছি। এবারে আমি বড় একটা ছাঁকনি নিয়ে নিলাম। ছাঁকনিতে আম আমের পাল্পটা দিয়ে দেব, এটা ছেঁকে নেব। আর মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে একটাই, যে আটির খোসা আছে বা আমের কোনো যদি শক্ত অংশ থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা প্রথমে আমের সাথে মিশিয়ে নেব। চিনিটা ভালো মতো মিশে গেছে। এবার এখানে দিয়ে দেব জল। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। ঠিক এইরকমই ঘনত্ব লাগবে আমাদের, এর চেয়ে বেশি পাতলা করা যাবে না। এবার এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, এক চামচ চাট মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ বিট লবণ। আর দিয়ে দেবো এখানে বড় একটা পাতিলেবুর রস, আমি রস করে রেখেছিলাম। সম্পূর্ণ খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যেহেতু এটা কাঁচা আমের, তাই কাঁচা রঙটা বজায় রাখতে আমি একটুখানি সবুজ ফুড কালার এখানে দিয়ে দিলাম। এটা পুরোটাই অপশনাল। ছোট বাচ্চাদের হাতে দিলে কিন্তু বাচ্চারা খুবই খুশি হবে, তার জন্য এই কালারটা দেয়া। আর আমার বাড়িতে ছোট্ট একটা খুদে আছে। কালারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। এখন চামচের সাহায্যে আমি প্রত্যেকটা মোল্ডের মধ্যে দিয়ে দেব। আর এই আইসক্রিমটা এতটাই টেস্টি হয়, শুধু বাচ্চা না, বড়রাও কিন্তু খুব খুশি হবে খেতে দিলে। একবার হলেও বানিয়ে দেখবেন, আমার কথার উপর ভিত্তি করে সত্যি অসাধারণ লাগে খেতে। সবগুলো মোল্ড আমি ভর্তি করে নিয়েছি। এখন আইসক্রিমের যে স্টিকগুলো আছে, স্টিকগুলো আমি দিয়ে দিলাম।
স্টিকগুলো দিয়ে এটা আট থেকে দশ ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আর দশ ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাবো আমার আইসক্রিমগুলো কেমন হলো। আমি স্টিকগুলো দিয়ে নিয়েছি, এবার আমি চলে যাচ্ছি ডিপ ফ্রিজে রাখতে। ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আইসক্রিমটা আমি আপনাদেরকে তুলে দেখাবো। তার আগে আমি গামলায় একটু জল নিয়ে নিয়েছি আর আইসক্রিমের মোলটা জলের মধ্যে দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু আইসক্রিমগুলো উঠে আসবে। দেখুন তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের কাঁচা আমের আইসক্রিম। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও নতুন নতুন রেসিপি দেখতে পায়।